আজ আপনারা স্কুলে কি অনুষ্ঠান করলেন?
আজকে আমাদের স্কুলে পুজোর ছুটি পড়ার আগে আমরা একটা ফুড ফেস্টিভ্যালের আয়োজন করেছি। এখানে ছাত্রীরা তারা বাড়ির থেকে হাইজিন মেনটেন করে খাবার দাবার নিয়ে এসছে তৈরি করে এবং সেগুলো বিক্রি করা হচ্ছে।
তা এটা কি প্রতি বছরই আপনারা করে থাকেন?
না, আমরা প্রতি বছর করি না, এটাই বছর থেকে আমরা এটা নতুন শুরু করছি। এটা আমাদের প্রথমবার হচ্ছে।
তো এই ধরনের পরিকল্পনা গ্রহণের কারণ?
এই ধরনের পরিকল্পনা গ্রহণের কারণ হলো যে আমরা চাইছি যে মেয়েদেরকে স্বাবলম্বী করে তুলতে, তারা যাতে ভবিষ্যতে এটা থেকেও যে তারা তাদের একটা জীবিকা নির্বাহ করতে পারে সেটার পথটা একটু দেখানো, আর এটাই মূল উদ্দেশ্য।
মূলত কোন কোন ক্লাসের মেয়েরা এতে অংশগ্রহণ করেছে?
এতে সমস্ত ক্লাসের মেয়েরাই একদম ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে তাদের স্টল করেছে এবং প্রত্যেকটা ক্লাসে অংশগ্রহণ করেছে। যারা স্টুডেন্ট আছে তারাও করেছে।
কি কি খাবার রাখা রয়েছে?
খাবার এখানে অনেক ধরনের খাবার রাখা হয়েছে, বিরিয়ানি থেকে শুরু করে fried rice, chilli chicken, chicken pakora এবং ছাত্রীরা যেগুলো পছন্দ করে ফুচকা, ঝালমুড়ি, চাট, সমস্ত ধরনের খাবারই আছে, ইভেন পান, বার্গার সেই সব।
আর যে সমস্ত খাবার রয়েছে সেগুলো কি অন্য ছাত্রছাত্রী ছাত্রীরা যখন কিনবে তারা কি মানে অর্থের বিনিময়ে কিনবে?
হ্যাঁ, অবশ্যই অর্থের বিনিময়ে কিনবে। এখানে তাদের উদ্দেশ্য আমাদের এটাই যে এখানে যে উপার্জন কিছু করা যায় সেইটা তাদেরকে শেখানো, সে কারণে প্রত্যেকটা জিনিসই অর্থ দিয়ে কিনতে হচ্ছে।
কীরকম মূল্য রাখা রয়েছে?
মূল্য খুবই সস্তা তাদের, আমি তো যা দেখলাম স্টলে দশ টাকা কুড়ি টাকা এর থেকে বেশি খুব একটা খাবারের দাম রাখা হয়নি। তারা ন্যূনতম যেটুকু তাদের লাভ রেখে বাকিটা বিক্রি করছে।
আর এতে কি আপনারা শিক্ষিকা হিসেবে কি তাদের পাশে রয়েছেন? তাদেরকে কি সাহায্য করেছে, না তারা নিজেরাই সম্পূর্ণভাবে করে এনেছে?
অবশ্যই না, খাবারটি যারা তৈরি করে এনেছে সেটা তারা নিজেরাই তৈরি করে এনেছে, তবে অবশ্যই শিক্ষিকাদের পরামর্শ এবং তাদের গাইডেন্স, এটার মানে দায়িত্বে রিক্তা বেগম ছিলেন এবং তিনি খুব সফলভাবে অনুষ্ঠানটা পরিচালনা করছেন।
ছাত্রীদের মধ্যে এই নিয়ে কীরকম উৎসাহ বা আগ্রহ রয়েছে?
আপনি তো নিজে ঘুরে দেখলেন ছাত্রীদের মধ্যে প্রচুর এদের উৎসাহ এবং উদ্দীপনা। তারা আজকে এসে থেকে ওখানে ব্যস্ত আছে এবং তাদের আনন্দটা এটাই আমাদের কাছে প্রাপ্য। তাদের এত আনন্দ তারা আজকে পেয়েছে যে তারা তাদের খুশি, মানে তারা এত অত্যন্ত খুশি হয়েছে।
আগামী দিনেও কি এ ধরনের অনুষ্ঠান করবেন?
হ্যাঁ, অবশ্যই আমরা এবছরের অনুষ্ঠানে যে সাফল্য পেয়েছি তাতে আমরা আগামী বছর অবশ্যই অনুষ্ঠানটা আরেকটু বড় আকারে করব।
আপনার নাম পরিচয়?
আমার নাম স্বাগতা মণ্ডল, আমি বর্ধমান নিবেদিতা কন্যা বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
ধন্যবাদ।